চলেন বাহির থেকে ঘুরে আসি, কয়েকটা কাজ আছে। এর মধ্যে একটা কাজ খুবই গুরুত্বপূর্ণ, কয়েকদিন ধরে করব করব ভাবছিলাম, কিন্তু কোনোভাবেই সময় করে উঠতে পারছিলাম না, তো আজকে করব। আর এইটা কি কাজ সেটা বলছি সবার শেষে। প্রথমেই যাব কাঁচা বাজারে, ওইখানে কিছু সবজি কিনবো আর মাছ কিনবো। তো যাওয়ার পথে দেখলাম একটা মামা সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল নিয়ে বসে আছে। আমার ওইগুলো দেখতে ভাল লাগে, একটু দেখলাম, একটু ভিডিও করলাম। আর আমার ভেতরে যে একটা লোভী আত্মা আছে, কেনার জন্য যে আত্মাটা, সেইটাও জাগ্রত হইল। তাকে খুব কষ্টে পিষ্টে আমি দমন করলাম। ওইটা দমন করতে করতে চলে গেলাম মাছের বাজারে। গিয়ে দেখি কি ভয়ঙ্কর গরম। গরম মানে দামের গরমের কথা বলতেছি, এমনি গরমের কথা বলতেছি না, এমনি গরম তো আছেই, তার উপর আবার দামেরও গরম, আপনার আত্মাও পুড়ে যাবে এত তাপ। তারপর আর কি ওই টলতে টলতে গিয়া সবজি বাজারে পৌঁছাইলাম। ওইখানেও দেখি সেম অবস্থা। এই যে দেখতেছেন সুন্দর সুন্দর সবজি, এগুলো কিন্তু ভয়ঙ্কর দাম, বুঝছেন? মানে কোনো কিছুর মধ্যে হাত দিতে পারবেন না। তারপর আছে এই শুটকি, এই শুটকিগুলো তো আমি ভাবতেছি খাওয়া বাদই দিয়ে দিব। আমার জীবনের একটা খাদ্যই যেটা কিনা আমি খুব ভালোবেসে যত্ন সহকারে খাই, সেটা হচ্ছে শুটকি। কিন্তু ভাবতেছি এটাকে খাওয়া বাদ দিয়ে দিতে হবে। কিভাবে খাবো? অনেক তাপ তোর, সব পুড়ে যাবে, এটা সহ্যই করতে পারবো না। আর আধ ইঞ্চির যে লাউ, সেটার তো দামের কথা নাই বলি ভাই, কি ভয়ঙ্কর অবস্থা। আপনারা আবার বললেন না আমি দাম টাম নিয়ে কেন পড়ছি, ভাই গায়ে লাগে খুব, বুঝছেন, এই কারণেই একটু বললাম। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল এই পুচকে মহাশয়ের সাথে। অনেকগুলো তেঁতুলের প্যাকেটের সাথে ওনাকে আটকায় রাখা হয়েছে। আমি মালিককে জিজ্ঞাসা করলাম, ভাই এটা কি তেঁতুল খায় নাকি, তেঁতুলের সাথে আটকায় রাখছেন কেন? উনি বলল, আমার জিনিস আমি আটকায় রাখছি। তো আমি আর কি বলবো, ঠিক আছে আপনার বিলে আপনি আটকায় রাখেন, যা ইচ্ছা তাই করেন, আমার কি। এইটা বলতে বলতে আমি চলে আসলাম আমার আসল গন্তব্যে। আগেই বলছিলাম জরুরি কাজের কথা শেষে বলবো, এই সেই জরুরি কাজ আমার। ওনাকে আমার খাইতেই হয়, মাসে এক দুইবার না খাইলে আমার অন্য কিছু আর হজম হয় না। কি করার, আমাকে খেতেই হবে। ওনাকে খাওয়াও নাকি ভালো না, আমার কিচ্ছু করার নাই, আমাকে খেতেই হবে। এর জন্য চলে আসলাম ওনাকে ভক্ষণ করার জন্য। ভক্ষণ করবো এখন একা একাই। ওনাকে আবার একা একা খেতেই ভালো লাগে, সাথে বরং কেউ থাকলে বিরক্ত লাগে, ভাগ বসাইতে চায়, সে যাই হোক। তো আজকে আমি এই জরুরি কাজটা সারতে সারতে যাই। ছোট এই ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানায়েন, একটা লাইক দিয়ে দিয়েন। নেক্সট ব্লগে কথা হবে, বাই বাই।